আলহামদুলিল্লাহ বলার ফজিলত। আলহামদুলিল্লাহ কেয়ামতের নেকির দাঁড়িপাল্লাকে ভরে দিবে এবং সুবহানাল্লাহ ও আলহামদুলিল্লাহ আসমান ও জমিনের মধ্যস্থিত শূন্যতা পূর্ণ করে দিবে নেকিতে। বেশি বেশি আলহামদুলিল্লাহ বলার চেষ্টা করবেন। উঠতে বসতে আলহামদুলিল্লাহ, এরপরে আল্লাহু আকবার, সুবহানাল্লাহ বলবেন। যখন তখন বললে তো কোনো সমস্যা নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার সাহাবীরা জিজ্ঞেস করেছিলেন, হে আল্লাহর রাসূল, গীবত কি জিনার চেয়েও মারাত্মক? জবাবে তিনি বললেন, হ্যাঁ। কারণ কোনো ব্যক্তি জিনার পর তওবা করলে আল্লাহ ক্ষমা করেন, কিন্তু গীবতকারী যার গীবত করা হয়েছে তিনি মাফ না করলে আল্লাহ মাফ করবে না। আস্তাগফিরুল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে গীবত থেকে হেফাজত করুক। আমরা বেশিরভাগ নারীরা এক জায়গায় হলে আমরা বেশি সমালোচনা করি, অন্যের গীবত গাই। আল্লাহ তাআলা এগুলো থেকে আমাদেরকে হেফাজত করুক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানুষ স্বীয় পরিবার পরিজনের জন্য পুণ্যের আশায় যখন ব্যয় করে তখন সেটার জন্য সাদকা হয়ে যায়। সুবহানাল্লাহ। পরিবারের জন্য ব্যয় করা একটা সাদকা। এটা যে কেউ জানে না। অনেকেই পরিবারকে কিছু দিতে চায় না, কিন্তু বাইরের মানুষকে দিতে চায়, কিন্তু ভিতরের মানুষকে দিলে বেশি সদকা হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো জালিমের শক্তি বৃদ্ধির উদ্দেশ্যে তার সঙ্গে চলে অথচ সে জানে যে ওই ব্যক্তি জালিম, তখন সে ইসলাম থেকে বের হয়ে গেল। নিয়ত অনুযায়ী কাজের ফলাফল হবে, অর্থাৎ আমরা মনে মনে যা নিয়ত করি তাই আল্লাহ তাআলা আমাদের কবুল করে নেন। মুনাফিকি আচরণ। যখন তারা মুমিনদের সংস্পর্শে আসে তখন বলে, আমরা ঈমান এনেছি। আর যখন তারা নিভৃতে তাদের শয়তানদের সর্দারদের সঙ্গে মিলিত হয় তখন বলে, আমরা তোমাদের সাথে আছি, আমরা শুধু তাদের সঙ্গে ঠাট্টা মশকরা করি মাত্র। আল্লাহ তোমাদের চেহারা ও সম্পদ দেখেন না, তিনি তোমাদের অন্তর ও কাজ দেখেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন বৃহস্পতিবার আসে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে প্রেরণ করেন, তাদের নিকট রূপার কাগজ ও সোনার কলম থাকে। তারা লিপিবদ্ধ করে কে বৃহস্পতিবার ও জুমার রাতে আমার উপর বেশি পরিমাণে দুরূদ শরীফ পাঠ করে। সুবহানাল্লাহ। স্ত্রীকে কষ্ট দেওয়া নিষেধ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোনো মুমিন পুরুষ তার স্ত্রীর সঙ্গে দুর্ব্যবহার করবে না।
স্ত্রী দু একটি অভ্যাস ভালো না লাগলেও তার অনেক গুণ আছে যা পুরুষের জীবনে কল্যাণ বয়ে আনে। তোমাদের মধ্যে আল্লাহর কাছে সবচেয়ে ভালো মানুষ তারাই যারা তাদের স্ত্রীর সঙ্গে ভালো ব্যবহার করে। অনেকে আছে স্ত্রীর সাথে দুর্ব্যবহার করে, তাদেরকে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। অনেকে স্ত্রীর উপর নির্মম অত্যাচার করে, তা।